এন টু ফিফটি এই বাইকটা কিন্তু আপনারা এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারছেন। Bajaj Pulsar N one sixty এই বাইকটা কিন্তু বিশ মাসের কিস্তিতে এই মুহূর্তে পারচেস করার সুবিধা দিচ্ছে three R auto. Pulsar single disc এই বাইকটা কিন্তু কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারেন এই মুহূর্তে থ্রি আর অটো থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দু হাজার পঁচিশ সালে আপনারা যারা বাজাজের বাইক পারচেস করতে যাচ্ছেন, স্পেশালি ভিডিও তাদের জন্য। বর্তমানে বিশ মাসের কিস্তিতে এবং দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়েছেন বাজাজের বাইক এই মুহূর্তে বাজাজের শোরুম থ্রি আর অটোতে। তো চলুন দেরি না করে এখন চলুন ভিডিওটা শুরু করা যাক এবং কোথায় কোথায় আপনার কিস্তি পাচ্ছেন সবকিছু ডিটেলস জানাবো আজকের এই ভিডিও। আপনারা প্রথমে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটি ডিসকভার হান্ড্রেড টেন, আর ডিসকভার হান্ড্রেড টেন এবং পাশাপাশি আছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দুইটা বাইককে অলমোস্ট সেম ডিজাইনের, সেম দেখতে, তেমন কোনো পরিবর্তন নাই। এখানে সিসি লিমিটের একটু পরিবর্তন আছে এবং সামনের যে সাসপেনশন এবং পিছনের যে টায়ার এই দুটো একটু পরিবর্তন আছে হান্ড্রেড টেন এবং ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে। মানে হান্ড্রেড টেনেরটা একটু চিকুন সাসপেনশন পাচ্ছেন এবং চিকুন টায়ার পাচ্ছেন, এবং যদি আপনি হান্ড্রেড টোয়েন্টি ফাইভে যান তাহলে একটু মোটা সাসপেনশন এবং মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। হান্ড্রেড টেনের মাইলেজটা আপনারা পঁয়ষট্টি পাচ্ছেন, একশো দশ সিসি সেগমেন্টের বাইক হান্ড্রেড টেনটা, সেক্ষেত্রে বাইকটার প্রাইসটাও কিন্তু আপনারা খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিসকভার হান্ড্রেড টেন বাইকটা পারচেস করতে পারছেন। এবং পাশাপাশি যদি হান্ড্রেড টোয়েন্টি ফাইভে আসা হয়, সো হান্ড্রেড টোয়েন্টি ফাইভেও কিন্তু আপনারা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে মাইলেজ পেয়ে যাচ্ছেন এবং টিউবলেস টায়ার, সিবিএস ব্রেক, মানে সেমি ডিজিটাল মিটার সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই হান্ড্রেড টেন এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভে দুইটিতে। আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভের প্রাইসটা আপনারা পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকাতে। আর এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই আসতে হবে থ্রি আর অটো বাজাজের শোরুমে। এবং পাশাপাশি এই পাশে প্লাটিনা একশো দশ সিসি সেগমেন্ট সব থেকে জনপ্রিয় জাতীয় বাইকটা রয়েছে কিন্তু এই বাইকটা কিন্তু অনেক জনপ্রিয় এবং খুবই জাতীয় বাইক বলা হয়। বর্তমানে এই বাইকটার মাইলেজটা কিন্তু আপনারা সেভেন্টি ফোর পাচ্ছেন এবং এই বাইকের প্রাইসটা এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, মানে single disc, not single channel A B S, এটা জাস্ট সিঙ্গেল ডিস্কের বাইক। এই বাইকটার মাইলেজটা কিন্তু আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পাচ্ছেন। সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার এবং থ্রি পার্টের হ্যান্ডেল বার, একশো পঞ্চাশ সিসির বাইক। আর এটা অনেক জনপ্রিয় বলা হয় এই বাইকটাকে, কারণ একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের সব থেকে বেশি বিক্রি হতো বাংলাদেশের প্রেক্ষাপটে এই পালসার যে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের সিঙ্গেল ডিস্কের বাইকটা। এখনো পর্যন্ত এই বাইকটা যারা নেয় বা অনেকে নিতে চায়, কারণ ফ্যামিলি রাইডের জন্য বেস্ট বাইক কিন্তু এটি। আর বর্তমানে এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু এই মুহূর্তে প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা এই বাইকটা পাচ্ছেন। এবং পাশাপাশি যারা সিঙ্গেল চ্যানেল এবিএস এর বাইকটা পারচেস করতে যাচ্ছেন, এটি হচ্ছে Pulsar single disc single channel A B S সেগমেন্টের বাইক। এই বাইকটার প্রাইসটা কিন্তু খুবই মানে রিজনেবলের মধ্যে পেয়েছেন মাত্র দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এই যে সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক, এই বাইকগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন। বিশ মাসের কিস্তিতে আপনারা কিন্তু এই বাইকগুলো পারচেস করে নিতে পারছেন এই মুহূর্তে। সো তাহলে দেরি না করে এখনই আপনার পছন্দের বাইকটা পারচেস করার জন্য স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। আর সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস দুইটা বাইকে কিন্তু আপনারা সেম মাইলেজ পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা মাইলেজটা পেয়ে যাচ্ছেন। এটি Pulsar N S one twenty five, এটা কিন্তু একশো ষাট সিসি সেগমেন্টের যে বাইক ছিল তার এই ডিজাইন করা হয়েছে এবং সেম সবকিছুই, জাস্ট এখানে টায়ারটা একটু চিকন করা হয়েছে এবং সিসি লিমিটটা কমানো হয়েছে। তবে বর্তমানে কিন্তু এই বাইকটাতে আপনারা দশ হাজার টাকার ডিসকাউন্ট পেয়েছেন। আর বাইকটার মাইলেজটা পেয়ে যাচ্ছেন আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে। পিছন সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা মনোশক সাসপেনশন এবং এটা আগের যে এটা ছিল মানে থ্রি পার্টের হ্যান্ডেল বার, এটা তো কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। সেম ডিজাইনের সেম সবকিছুতে কিন্তু আপনারা Pulsar N S one twenty ফাইভের এই বাইকটা পারচেস করতে পারছেন। সামনের দিকে ডিস্ক ব্রেক পাচ্ছেন, পিছনে ড্রাম ব্রেক থাকছে আপনাদের জন্য। ব্রেকিং কন্ট্রোলটা খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের এই বাইকটা আপনারা পেয়েছেন মাত্র এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। আগের প্রাইসটা ছিল এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ, তবে দশ হাজার টাকা বর্তমানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা Pulsar N S one twenty five এই বাইকটাতে। যারা এন ওয়ান সিক্সটি নিতে যাচ্ছেন মাত্র দুই লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, তাদের জন্য কিন্তু এই যে বাইকটা, এটা কিন্তু পালসার এন ওয়ান সিক্সটি বর্তমানে এই বাইকটা আপনারা পেয়েছেন। এটা কিন্তু কার্বোরেটর সেগমেন্টের বাইক, not ABS. এটা এতে এবিএস ব্যবহার করা হয়নি, তবে এবিএস এবং এফ আই আছে, এটা এটা কিন্তু কার্বোরেটর, এফ আই এবিএস বাদে কিন্তু আপনারা পেয়েছেন এই বাইকটা। এটা বিএস সিক্স এডিশনের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটাতে স্লিপার ক্লাচ থাকছে, সবকিছুই থাকছে, জাস্ট এবিএসটা থাকছে না। আর এই বাইকটার বর্তমান প্রাইস কিন্তু দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই বাইকের মাইলেজটা কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ধরা হয়। খুবই জনপ্রিয় এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি এই বাইকটা কিন্তু আপনারা এখনই পারচেস করে নিতে পারেন থ্রি আর অটো বাজাজের শোরুমে থেকে। আর এই বাইকটা কিন্তু আপনারা বিশ মাসের কিস্তিতে বাইকটা পারচেস করে নিতে পারবেন আপনারা। পাশাপাশি একশো ষাট সিসির বাইকটাও যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে একশো ষাট সিসি সিসি ব্ল্যাক কালারের বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজাজের শোরুম থ্রি আর অটোতে। এই বাইকটাতে কি কি আছে আপনারা সবাই ওই অবগত, তারপরেও বলি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন আপনারা, তার পাশাপাশি F I B S six engine পাচ্ছেন এবং লুকটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক পেয়ে যাচ্ছেন আপনারা এই পালসার এন ওয়ান সিক্সটিতে। আর বর্তমানে এই এন ওয়ান সিক্সটি প্রাইসটা আপনারা পেয়েছেন দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকাতে। তবে যার যে বাইকটা পছন্দ পারচেস করে নিতে পারেন, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট বাইক কিন্তু এটা। সো এখন আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটি পালসার এন টু ফিফটি।
বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সেকেন্ডারি বাইক। আর এই বাইকটাতে পেয়েছেন dual channel A B S, slipper clutch, L E D package totally এই বাইকটাও। এই বাইকটা সাইড ইন্ডিকেটরগুলো কিন্তু আপনার এলইডি পেয়ে যাচ্ছেন। আর স্লিপার ক্লাচের সুবিধা হচ্ছে আপনি যতই গিয়ারে থাকেন, মানে যে স্পিডে থাকেন না কেন, আপনি যখন গিয়ার শিফট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লাচ না চেপেও কিন্তু আপনি গিয়ারটা শিফট করতে পারবেন এবং অনেক সফট হয়ে থাকে এই স্লিপার ক্লাচটি। এই বাইকটা কালার হয়ে থাকে তিনটি, তিনটি কালারের বাইকটা বর্তমানে অ্যাভেলেবেল আছে, একটি রেড, একটি ব্লু এবং আরেকটি ব্ল্যাক। সো তিনটি কালারের বাইক বর্তমান থ্রি আর অটো বাজাজের সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটার মাইলেজটা নিয়ে অনেকে হতাশ আছে যে মাইলেজটা কত, এটা কিন্তু টু ফিফটির বাইক, এই বাইকটার মাইলেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাইকটা রাইডের উপর ডিপেন্ড করবে যে আপনারা কিভাবে বাইকটা রাইড করতেছেন তার উপরে এই বাইকটার মাইলেজটা। আর বর্তমানে এই বাইকটা থ্রি আর অটোতে পাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা পাচ্ছেন শুধুমাত্র বাজাজের শোরুম থ্রি আর অটো থেকে। সো বর্তমানে এই বাইকের প্রাইস আপনারা পাচ্ছেন তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে। আর যারা পারচেস করতে চান এখনই চলে আসুন থ্রি আর অটো বাজাজের শোরুম। আর বর্তমানে কিন্তু বাজাজে পেয়েছেন আপনারা পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। সো পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে আপনারা পেয়েছেন বাজাজের শোরুমে, থ্রি আর অটো বাজাজের শোরুমে বর্তমানে এই বাইকগুলো পারচেস করে নেওয়ার সুবিধা। সো তাহলে দেরি না করে তাহলে এখনই চলে আসুন আপনারা। আপনারা কিন্তু শুধুমাত্র যশোর জেলা এবং মাগুরা শালিকা থানার মধ্যে কিন্তু আপনারা কিস্তিতে বাইক পারচেস করে নিতে পারবেন। আর এছাড়া কিন্তু অন্য জেলায় কিন্তু তারা কিস্তি দিয়ে থাকে না, তাহলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন তাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে।